Kaushambi ও আদৃতের বিচ্ছেদ নিয়ে এবার একই বলল মিঠাই ধারাবাহিকের রাজীব। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মিঠাই ধারাবাহিকে রাজীব চরিত্রে অভিনয় করে দর্শক মাতিয়ে রেখেছিলেন। রাজীবের হাসি মজার পাট ছাড়া যেন মিঠাই সিরিয়াল ছিল অসম্পূর্ণ। পর্দার মতো বাইরেও ভীষণ মজার মানুষ রাজীব। সরল মনের এই মানুষটি ইন্ডাস্ট্রির সকলের মনে জায়গা করে নিয়েছে খুব অল্প সময়েই। তবে এবার অভিনেতা অভিনয়ের পর অন্য পেশায় পা রাখলেন অভিনেতা সৌরভ। তবে সম্প্রতি সময়ে অভিনেতা আদৃত ও কৌশাম্বীর বিচ্ছেদ নিয়ে মন্তব্য করেছে। সোশ্যাল মিডিয়ায় অনেক খবর ভাইরাল হচ্ছে যে কৌশাম্বী ও আদৃতের নাকি বিচ্ছেদ ঘটে যাচ্ছে। এ প্রসঙ্গে অভিনেতাকে প্রশ্ন করা হলে রাজীব বলেন যে না না, এটা কিছুতেই হতে পারে না, আমি নিজে আদৃত ও কৌশাম্বীর সম্পর্ক ঠিক করে দেব যদি এরকম কিছু শুনতে পাই। এরকম কোনো ঘটনা আমি এখনও শুনিনি। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।